আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। মানুষ কখন বুঝতে পারে সে মারা গেছে? একটা সময় আসে যখন তোমার নিঃশ্বাস ধীরে ধীরে থেমে যায়, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসে, আর হঠাৎ তুমি দেখো কিছু অচেনা মুখ তোমার সামনে দাঁড়িয়ে আছে। ওরা অন্য কেউ না, এরা হলো মৃত্যুর ফেরেশতা। তুমি বুঝে যাও কিছু একটা ঘটছে। তুমি নড়তে চাও, কিন্তু শরীর সাড়া দেয় না। মাথা ঘুরে যায়, চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, আর তখনই আত্মা দেহ থেকে আলাদা হতে শুরু করে। তুমি তখনও দেখতে পাও তোমার দেহটা নিথর হয়ে মাটিতে পড়ে আছে। তোমার প্রিয় মানুষগুলো কাঁদছে, তোমার নাম ধরে ডাকছে, কিন্তু কেউ তোমার কণ্ঠ শুনতে পাচ্ছে না। তুমি চিৎকার করে বলতে চাও, আমি এখানেই আছি, আমি মরিনি, কিন্তু কেউ শোনে না। ঠিক তখনই তোমার মনে তীব্র শীতল অনুভূতি জাগে। তুমি বুঝে যাও তুমি এখন মৃত। এরপর কফিনে জড়ানো হয়, মানুষ তোমাকে কবরের দিকে নিয়ে যায়, আর যখন তারা মাটি দিয়ে ঢেকে দেয় তোমার মুখ, তখন তুমি চূড়ান্তভাবে বুঝে ফেলো সব কিছু শেষ। এখন তুমি সেই জগতে যেখান থেকে কেউ ফিরে আসে না। প্রিয় দর্শক, এই উপলব্ধি একদিন আমাদের সবার হবে, কিন্তু তখন খুব দেরি হয়ে যাবে। তাই জীবিত থাকা অবস্থায় প্রস্তুত হও, যাতে মৃত্যুর পর ভয় নয়, শান্তি অনুভব করতে পারো।